আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে কবর পথের পথিক, একটু দাঁড়াও, আমার কথা শুনে যাও। আজ তোমরা যেখানে আছো, কাল আমি সেখানে ছিলাম। কাল তোমরা যেখানে আসবে, আজ আমি সেখানে আছি।
একটু চিন্তা করো আমাদের কথা। 2000 সাল আমরা ইহকাল ত্যাগ করে পরকালের বাসিন্দা হয়েছি। আমাদের কবরগুলো প্রশস্ত অথবা সংকীর্ণ হওয়ার ফয়সালা হয়ে গিয়েছে। আমরা আবার দুনিয়ায় ফেরত এসে নিজেদের আমলকে পরিবর্তন করতে চাচ্ছি, কিন্তু আমাদের সময় ফুরিয়ে গেছে। হে পথিক ভাই, একটু দাঁড়াও, পারলে আমার জন্য একটু দোয়া করো। যে দোয়ার জন্য আমি বসে আছি, তুমি একটু দোয়া করবে। সে দোয়ার জন্য যদি আল্লাহ আমাকে কবরে আহসান দান করে, এই আশাটাই আমি তোমার কাছে করি। তুমি যখন কবরে চলে আসবে, তোমার জন্য কেউ না কেউ আহসানের জন্য দোয়া করবে। হে আমার পথিক ভাই, আমি যেখানে আছি এখানে আমি আসার জন্য প্রস্তুত ছিলাম না, কিন্তু তুমি প্রস্তুতি গ্রহণ করো। আমি ভেবেছিলাম আমি কখনো মরব না, আমি আখেরাতের চিন্তা কখনো করিনি, কিন্তু আজকে আমি বুঝতে পারছি এই জায়গায় কতটা অসহায় আমি। দুনিয়াতে আমার যা কিছু ছিল আমি কিছুই সঙ্গে করে আনতে পারিনি। দুনিয়ার সম্পদ দুনিয়ার বাজারেই পড়ে আছে, দুনিয়ার ক্ষমতা দুনিয়ার ক্ষমতায় পড়ে আছে, দুনিয়ার অহংকার দুনিয়ায় পড়ে রয়েছে। আমার অহংকার, আমার সম্পদ, আমার দাম্ভির্য আমাকে এখানে শান্তি দিতে পারছে না। অতএব প্রিয় বন্ধু, হে পথিক, তুমি ভুল করো না, এই পথে তোমাকে আসতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। অতএব ভুল করো না, ভুল করো না, ভুল করো না। হায় আফসোস, আমরা এখন দুনিয়াতে বেঁচে আছি, কিন্তু বুঝতে পারছি না। দুনিয়ার মজায় পড়ে ভুলে গেছি সব কিছু। তবে আমরা এখনও যদি সিদ্ধান্ত নিতে না পারি, আমাদেরও একই অবস্থা হবে। প্রিয় দিনী ভাই ও বোন, আসুন আমরা ইসলামের পথে ফিরে আসি। আল্লাহর দেয়া হুকুম ও আহকামগুলোকে মেনে চলি। আল্লাহ নিশ্চয়ই আমাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করবেন।